নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা খুব সহজ, ইজি এবং টেস্টি, সব রকমই আছে রেসিপিটাতে। সেটা হলো আজকে বানাবো বাঁধাকপি দিয়ে ডিমের একটা ডিশ। তো তার জন্য কেটে নিয়েছি সরু সরু করে বাঁধাকপি। বাঁধাকপিটা কেটে বাঁধাকপিটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেবো। আর যেটা নেবো, কিন্তু বাঁধাকপি একটা জিনিস দেখতে হবে যেন মিহি হয়, ভীষণ মিহি করে কাটতে হবে। ছুরি দিয়েই হোক, বঁটি দিয়ে হোক, আমরা যেমন বঁটি ইউজ করি, যারা ছুরি ইউজ করবে ছুরি দিয়ে সরু সরু করে কেটে নেবে। আর এরকমই মিহি করে কেটে নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচিয়ে, আর নিয়েছি কড়াইশুঁটি, টমেটো। মানে এটা জাস্ট দেখতে ভালো হবে বলে কড়াইশুঁটি টমেটোটা লাল, সবুজ, হলুদ এরকম ব্যাপারটা লাগবে বলে বানিয়ে ওটা নিয়েছি। তো টেস্টি জিনিস যেটা হলো সেটা হলো বাঁধাকপি দিয়ে করবো আমি ডিম ভাজা। তো তার মধ্যে দেবো এক চামচ রসুন বাটা, টেস্টটা আরও বেশি হওয়ার জন্য। আর দেবো পরিমাণ মতো নুন। নুনটা একটু বেশি পরিমাণই দিতে হবে, কারণ এতগুলো সবজি আছে এর মধ্যে। তো এবার কী করবো, ভালো করে একটু মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়ে এটা সঙ্গে সঙ্গে ভাজবো না, তার কারণ হচ্ছে সবজিগুলো নরম হতে হবে, সেই জন্য আমি দশ মিনিট এটাকে একটু কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার এই দেখুন সবজিগুলো নরম হয়ে গেছে। তো আমি এখানে দুখানা ডিম ভাজবো, তাই দুটো ভাগ করে নিচ্ছি সবজিটা। তো একটা ভাগ আগে করে নিচ্ছি, তারপরে পরে আর একটা ভাগ বানাবো। তো এর মধ্যে এবার আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো। দুটো একসাথে করলেও হয়ে যায়, কিন্তু সেটা ভীষণ পরিমাণে মোটা হবে। তার থেকে দুটো আলাদা করলে ভাজাটাও খুব সুন্দর হবে এবং দুটো হলে মনটা একটু খুশি খুশি হবে যে দুখানা বিরাট বড় বড় ডিম ভাজা পেয়েছি। তো তার জন্য আমি এবারে কী করব, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে একটা এবার তাওয়ার মধ্যে আমি আগেই একটু তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে এবার ওই ডিমটা দিয়ে দেবো। দেখুন দেখতে কি সুন্দর দেখতে লাগছে, সবুজ লাল সাদা, দেখতে তো সুন্দর লাগছে, খেতে এর থেকে আরও বেশি টেস্টের হয়। তো এইভাবে আমি এটাকে ধিমি আঁচে বানাতে দেবো। ধিমি আঁচে হলে ভীষণ ভালোভাবে ভাজাটা হয়। তো আস্তে আস্তে করে আমি এটাকে কিছুক্ষণ ভাজতে দেবো। এই যে ওই দিকটা হয়ে গেছে, এদিকটা উল্টে দিলাম। একটু কড়া করে ভাজতে হবে, কড়া করে ভাজলে তবে ভেজিসগুলো ভালো রকম সিদ্ধ হবে, ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। তো আর একটাকেও তুলে নিয়েছি আমি, এইভাবে আর একটাকেও দিয়ে দিলাম। এটাকেও ধিমি আঁচে কড়া করে ভেজে নেব। এটাকেও উল্টে পাল্টে ভেজে নিলাম ভালো করে চেপে চেপে, যাতে কোনো দিকটা না কাঁচা থাকে। এই যে রেডি হয়ে গেছে গরম গরম টেস্টি ডিম ভাজা। ভীষণ সুন্দর দেখতেও হয়েছে, ভীষণ সুন্দর খেতেও হয়, তার থেকেও বড় কথা এই যে কত বড় বড় হয়েছে, মানে একটা খেলেই একজনের মোটামুটি ব্রেকফাস্ট হয়ে যাবে। তো এইভাবে আমি বানিয়ে নিলাম বাঁধাকপি দিয়ে ডিম ভাজা। আপনারাও শীতকাল মানেই বাঁধাকপি বাড়িতে থাকবেই, তো এইরকম দিয়ে টেস্টি ডিম ভাজা ভাজি ভেজে নিতে পারেন। তো আমি একটুখানি একদম লোভ সামলাতে পারছি না, গরম গরম যেহেতু নামিয়েছি একটু টেস্ট করি ধার দিয়ে কেটে। এই যে কত সুন্দর ভাজাটা হয়েছে দেখুন, এবং কত বড়। এটাকে খেয়ে এখন মুখে দেবো একটু, খুব সুন্দর খেতে হয়েছে। রেডি হয়ে গেল তাহলে আমার ডিমের রেসিপি। আজ তাহলে আসি, টাটা।